আজকে আর কয়দিন, বিশ দিন বাকি আছে কোরবানির।
আচ্ছা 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 আচ্ছা।
বিশ দিনের মধ্যে দশ দিন যদি বেচা কিনে এখনো না হয় তার কবে হবে? দশ দিন পরে নিয়ে তার বেচা কিনে বেড়া দেশ বাড়ি গরু কিনবে সবাই তো এটাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রাজধানীর শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। এখানে রয়েছে পেঁয়াজ রসুন আলু আদা রয়েছে। ব্যবসায়িক বসে আছে, ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের যেই বাজার তালিকা রয়েছে জানিয়ে দেব এবং কোন জেলার পেঁয়াজ কেমন দামে বিক্রি চলছে, কোন জেলার রসুন আদা কত করে বিক্রি চলছে, ইন্ডিয়ান রসুন এবং ইন্ডিয়ান আদা এবং চায়না আদা চায়না রসুন কত করে বেচা বিক্রি চলছে, দেশের বাজারে আলু কত টাকা করে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। সঙ্গে থাকেন, আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি চলছে কেমন কাকা?
বেচা কিনে একটু কম বর্তমানে, আজকে
পেঁয়াজের দাম আজকে কমছে না বাড়ছে?
কমছে, এক দুই টাকা কম।
এক দুই টাকা কম, আগের থেকে একটু কম আছে বাজার না?
হ্যাঁ কম আছে।
আচ্ছা আচ্ছা কাকা, সামনে কি আসলে বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের?
আমদানি যে অবস্থান তাতে বাড়ার সম্ভাবনা দেখি না।
দেখেন না, আমদানি কি পর্যাপ্ত পরিমাণ আছে না?
না, যা আছে মোটামুটি তাও কাটতি নাই। আজকে আর কয়দিন, বিশ দিন বাকি আছে কোরবানির।
আচ্ছা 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 আচ্ছা।
বিশ দিনের মধ্যে দশ দিন যদি বেচা কিনে এখনো না হয় তার কবে হবে? দশ দিন পরে নিয়ে তার বেচা কিনে বেড়া দেশ বাড়ি গরু কিনবে সবাই তো এটাই আছে।
তখন তো মানুষ মার্কেটে আসবে না পেঁয়াজ কিনতে, তখন তো গরু মার্কেট গরু চলে
আসবে, এরা নিত্য প্রয়োজনীয় জিনিস আসবেই, কিন্তু কম বেশি খাবে।
কম কম বেশি থাকবে আর কি।
আমার ধারণা ছিল এখন একটা মাল খাওয়ার সময়, কিন্তু এই সময় দাম কমছে এবং আমদানি প্রচুর।
আচ্ছা আচ্ছা
হাটে আমদানি এত বেশি না, কিন্তু শ্যামবাজার আমদানি আছে।
আচ্ছা, আমরা যদি বলি আজকের এই বাজারে এই যে পাবনার পেঁয়াজ হয়েছে কত করে যাচ্ছে?
পাবনার পিস আজকে ছিচল্লিশ সাতচল্লিশ,
ছিচল্লিশ সাতচল্লিশ। ফরিদপুর কত করে যাচ্ছে?
তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ।
রাজবাড়ি
রাজবাড়ি একই অবস্থা, চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ।
আর রাজশাহীর পেঁয়াজ কেমন দাম আছে কাকা?
নাই তাহলে ভুং ভাং মানুষ একটু উনিশ বিশ হইলে কাটে রাজশাহী বললে বেঁচে, আসলে রাজশাহী পড়তে হয় না, আয় না, দুই এক ঘরে আসে।
নাই মার্কেটে না? আর রাজশাহী আসে, তার মানে ওটা কি কিংস?
রাজশাহী দেশি আছে, কিছু দেশি আছে, কিছু আছে মেটাল মিশনও আছে এরকম।
আচ্ছা, মানে বিভিন্ন জাত মিলিয়ে মার্কেট নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা, আমরা কাকা আলু দেখতে পাচ্ছি, আলু কত করে চলছিল?
আলু আজকে তেরো চোদ্দো পনেরো।
তেরো চোদ্দ পনেরো
হ্যাঁ রাজশাহীটা উপরে ষোলো টাকাও আছে সাদাটা।
সাদাটা।
হুম,
আচ্ছা, রাজশাহীর আজকে যে সাদা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা এদিকে, সাদা পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
এই যে রাজশাহী সাদা কত করে বিক্রি চলছে? নেট বস্তা, হলুদ বস্তা আর কি, নেট হলুদ বস্তা।
আমাদের না, মুন্সিগঞ্জ।
কাকা, রাজশাহীর যে সাদা আলুটা রয়েছে কত করে বিক্রি চলছে?
রাজশাহী সাদা ভালোটা আজকে বিক্রি হয়েছে ষোলো টাকা,
ষোলো টাকা। আর লাল কত বিক্রি চলছে?
লাল বিক্রি হয়েছে পনেরো টাকা, সাড়ে চোদ্দো টাকা।
পনেরো টাকা।
আর মুন্সিগঞ্জের ভালোটা বিক্রি হয়েছে তেরো টাকা, আলু তেরো সাড়ে তেরো।
আচ্ছা আচ্ছা, আলু। আচ্ছা, আমরা কিন্তু চায়না রসুন কিন্তু আপনার ঘরে দেখতে পাচ্ছি। চায়না রসুন কত করে বিক্রি চলছে? এটা এটা কত করে বিক্রি চলছে চায়না?
চায়না রসুন ওটা আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, একশো পঁয়ত্রিশ চল্লিশ।
একশো একশো পঁয়ত্রিশ চল্লিশ। আর ভালোটা কত যাচ্ছে উপরে? পিজু পিজু পিওর হোয়াইট।
ফিজুর যেটা ভালোটা ওটা আজকে পঞ্চাশ আটচল্লিশ,
আচ্ছা আচ্ছা, আর দেশি রসুন কত করে বিক্রি চলছে? দেশি রসুন?
ওটা একশো পঁচাশি, ওটা হলে শুধু পঁচাশি, সাতাশি, অষ্টআশি।
আচ্ছা আচ্ছা, আদা কত করে বিক্রি চলছে? ইন্ডিয়ান কেওলা আদা।
কেরালা আদা আজকে বিক্রি হইতেছে পঁচাত্তর।
আচ্ছা প্রিয় দর্শক, যেমনটি দাম ছিল আমরা কিন্তু মেসার্স সদর বিতান থেকে আজকের বাজার তালিকা জানিয়ে দিয়েছি এবং কাকার সাথে কিন্তু কথা বলেছি। আমি আপনাদেরকে একটু হাঁটতে হাঁটতে দেখাই আসলে কেমন আমদানি রপ্তানি রয়েছে এবং কাকার সাথে আর একটু কথা বলবো যে কাকা, হাটের যে বাজারটা যাচ্ছে, হাটের বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে হাটের বাজার সতেরোশো টাকা যাচ্ছে, সতেরো সাড়ে সতেরো ভালোটা।
সতেরোশো। আচ্ছা, আদা রসুনের বাজার কি একটু বাড়ার সম্ভাবনা আছে?
আদা রসুনের বাজার ওরম কোনো গতি দেখা যাচ্ছে না, না এই আদা রসুন পাঁচ টাকা বা একদিন বাড়ে, পাঁচ টাকা একদিন কমে, এরকমই যাইতেছে।
দেখা যাচ্ছে না। আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খবর জানিয়ে দেওয়ার জন্য। রাজধানীর শ্যামবাজার থেকে যেমনটি খবর ছিল আপনাদেরকে জানিয়ে দিয়েছি।